Hello guys, welcome and welcome back to my channel PR Vlog and Recipe. কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। আজ আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখেই তোমরা বুঝতে পারছো কি রেসিপি, জাস্ট খেতে কিন্তু দুর্দান্ত এবং কতটা সুন্দর হয়েছে দেখো। বাড়িতে পাতানো দই এইভাবে যদি তোমরাও বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদেরও খুব সুন্দর দই তৈরি হবে বাড়িতেই। সামনে ঈদ চলে এসেছে বা ঈদ আছে কালকেই, তো তোমরা যদি এইভাবে ঈদের স্পেশাল রেসিপি তৈরি করো, ঈদের দিনে সত্যি খেতে বেশ ভালো লাগে। এরকম ঠান্ডা ঠান্ডা দই ফ্রিজ থেকে বার করে জাস্ট এক চামচ মুখে দিলেই মনটা জুড়িয়ে যায়। তো বন্ধুরা, তোমরা দেরি না করে চটজলদি বাড়িতে এইভাবে একটা দইয়ের রেসিপি বানিয়ে নাও বা বাড়িতে দই তৈরি করে নাও, যেটা খেয়ে মন প্রাণ দুই ঠান্ডা হবে। আমার তো বেশ ভালো লেগেছে বাড়িতে পাতানো দই খেতে যে এত সুন্দর, বেশ ভালো লাগলো জেনে। তো বন্ধুরা, তার জন্য কী কী নিয়েছি সেটাই তোমাদের সঙ্গে এবার শেয়ার করি। চলো দেখে নাও কী কী লাগছে আজকের এই রেসিপিটার জন্য। এই রেসিপিটা তৈরির প্রধান উপকরণ যেটা, সেটা হচ্ছে লিকুইড মিল্ক। আমি এখানে 500 গ্রাম লিকুইড মিল্ক নিয়েছি। এরপর ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে কড়াইটা একটু গরম করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে রেডি করে রাখা লিকুইড মিল্ক। দেখো লিকুইড মিল্ক সবটাই আমি এর মধ্যে অ্যাড করে দিলাম এবং কিছুক্ষণ একটু জাল করে নেব যাতে লিকুইড মিল্কটা একটু ঘন হয়ে আসে। তার জন্য কিন্তু খেতে বেশ টেস্টি হয়, সুন্দর একটা ফ্লেভারও আসে এবং দইটা আরও বেশি সুন্দর হয়। যতটা ঘন হবে তত বেশি সুন্দর হবে খেতে। তো তার জন্য আমি লিকুইড মিল্কটা বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। আমি এখানে 500 ml liquid milk নিয়েছি। এটা ফুটিয়ে আমি প্রায় 300 ml করে নেব, 300 বা 350 ml, তবে কিন্তু দইটা বেশি ভালো হবে। চলো ওভেনটা বাড়িয়ে দিয়ে এইভাবে হাতার সাহায্যে একটু নাড়িয়ে নাড়িয়ে লিকুইড মিল্কটা ফোটাতে হবে, কারণ উপরে যাতে সর পড়ে না যায়। কারণ উপরে যদি মালাই জমে যায় তো খেতে বেশি ভালো লাগবে না, মুখের মধ্যে দইয়েতে আসবে। তার জন্য আমি যাতে সর না পড়ে তার জন্য এইভাবে একটু বেশি কিছুক্ষণ নাড়িয়ে নাড়িয়ে আমি লিকুইড মিল্কটা ফুটিয়ে নেব। দেখতে পাচ্ছ লিকুইড মিল্কটা অনেকটাই বেশ কমে এসেছে এবং কালারটাও দেখবে আগের থেকে কতটা ট্রান্সফার হয়ে যায়, আর পুরো ফ্রেশ হোয়াইট যে কালার সেটা থাকে না, একটু ব্রাউন কালার চলে আসে লিকুইড মিল্কে। তো দেখো মিল্কটা আমাদের দেখতে পাচ্ছ কোনখান থেকে কতটা পরিমাণ কমে গেছে, পুরোটা রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো, যেহেতু বাড়িতে তৈরি করছো তো নিজেদের ইচ্ছে মতো মিষ্টিটা ব্যবহার করো, তার জন্য চিনিটা আমি এখানে কমই দিয়েছি। আর কিছুটা চিনি আমি ক্যারামেল করব তার জন্য রেখে দিলাম। দেখো আবারও খুব বেশিক্ষণ একটু নাড়াচাড়া করে লিকুইড মিল্কটার সঙ্গে চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছ আবারও কিছুক্ষণ ধরে এইভাবে ফুটিয়ে নেব।
খুব সুন্দর একটা রেসিপি, বাড়িতে এত সুন্দর যে মিষ্টির দোকানের মতো যে দই তৈরি করা যায় সেটা তোমরাও ট্রাই করে দেখো, তোমাদেরও বেশ ভালো লাগবে। আর দোকানে গিয়ে বা বাজারে গিয়ে এইভাবে দই কিনে আনতে হবে না, বাড়িতে জাস্ট রেডি করবে, রেখে দেবে আর খেয়ে নেবে ফ্রিজে রেখে, দুর্দান্ত খেতে। চলো লিকুইড মিল্কটা আমার রেডি হয়ে গেছে। নেক্সট আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো আমি 100 গ্রাম টক দই আর 100 গ্রাম মিষ্টি দই কিনেছি বাজার থেকে, কারণ লিকুইড মিল্কটা তৈরির জন্য এগুলো একটু লাগবে। লিকুইড মিল্কের সঙ্গে মিশিয়ে আমরা দইটা রেডি করব, তার জন্য আমি 100 গ্রাম করে দই বাজার থেকে কিনে নিয়েছি। এটা তোমাদের আগের যদি দই বাড়িতে থাকে সেটা দিয়েও করে নিতে পারো, এমন কিছু কথা না। আর নিয়েছি দেখো একটা ভাঁড়, ছোট্ট দইয়ের মাটির ভাঁড়। তো দেখো পুরোটা রেডি হয়ে গেছে। এবার চলো আমি আগে মিষ্টি দই একটা বাটিতে নিয়ে সুন্দর করে কিছুক্ষণ ফেটিয়ে রেখে দেবো। এটা মিশ্রণটা ওর সঙ্গে অ্যাড করব বলে আগে থেকে রেডি করে রাখছি। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে দলা পাকানো না থাকে। দেখো বেশ কিছুক্ষণ ধরে আমি এবার ফেটিয়ে নিলাম। নেক্সট আমি টক দইটাও একটু ভালো করে ফেটিয়ে নেব। আর একটা বাটিতে দেখো টক দইটা নিয়ে নিচ্ছি, নিয়ে আবারও কিছুক্ষণ ফেটিয়ে নিয়ে আমি এটা রেখে দেব। চলো এবার নেক্সট পার্টে আমরা যাই। নেক্সট পার্টে আমি চিনির একটু ক্যারামেল করব। তো ক্যারামেল করার জন্য আমি একটা ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। এর মধ্যে কোনো রকম জল আমি অ্যাড করব না। ওভেনটা লো ফ্লেমে রেখে হালকা করে একটু নাড়াচাড়া করলে আস্তে আস্তে দেখবে চিনিটা লিকুইড ফর্মে চলে আসছে এবং সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে। দেখো কোনো রকম জল এখানে অ্যাড করব না, জাস্ট এমনি ওভেনটার মধ্যে বসিয়ে রাখবো। দেখো আস্তে আস্তে লেগবে, চিনিটা লিকুইড ফর্মে চলে আসছে। দেখো আগের থেকে কতটা চেঞ্জ হয়ে গেছে, দেখো জাস্ট ওয়াও। চলো দেখো এবার তারপরে দেখো কালারটা কতটা ট্রান্সফার হয়ে গেছে, চিনির যে হোয়াইট কালার সেটা চেঞ্জ হয়ে বেশ গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে আস্তে আস্তে। এরপর যে ওভেনটা আবারও লো ফ্লেমে করে দিতে হবে। দিলে দেখো, দেখেছো কতটা সুন্দর কালারটা হয়েছে না? চলো তোমাদের একটু দেখায় হাতায় তুলে, তাহলে তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর হয়েছে। হ্যাঁ বন্ধুরা, খেতে কিন্তু একটা সুন্দর ফ্লেভারও আসে এবং কালারটাও দইয়ের সুন্দর হয়। তোমরা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারো, এটা না দিলেও চলবে, জাস্ট সাদা দইও তৈরি করতে পারো। নেক্সট দেখো এটা রেডি হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি আগে থেকে হালকা কুসুম গরম দুধ যেটা রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। এই পর্যায়ে কিন্তু ওভেনটা বন্ধ করে দিতে হবে। হয়ে যাওয়ার পর সমস্ত মিশ্রণটা আমি আগের লিকুইডে, মিল্কের যে লিকুইডটা ছিল সেটার মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে হালকা একটু নাড়াচাড়া এইভাবে করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। নেক্সট এর সঙ্গে আবারও অ্যাড করে দেব ফেটিয়ে রাখা মিষ্টি দই।
দেখো মিষ্টি দইটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে দেখেছো কতটা সুন্দর হয়েছে। তোমরা চাইলে এখানে টক দইটাও ব্যবহার করতে পারো, তাতেও কোনো প্রবলেম নাই। যেটা হোক একটা যে কোনো দই দিলেই চলবে। নেক্সট আমি দেখো দিয়ে দিলাম টক দই, ফেটিয়ে রাখা টক দইটাও আবারও মিশিয়ে দিলাম খুব ভালো করে। লিকুইডটা আমাদের রেডি হয়ে গেছে, দই তৈরির জন্য একদম পারফেক্ট। চলো এবার নেক্সট পার্টে যাওয়া যাক। নেক্সট পার্টে আমি দেখো একটা ভাঁড় নিয়েছি মাটির, এর মধ্যে একটু গাটা যেহেতু শুকনো ছিল ড্রাই থাকার জন্য একটু আমি টক দই মাখিয়ে নিলাম এইভাবে। দেখো এতে খুব ভালো করে দইটা জমে যাবে, তার জন্য আমি এটা দিলাম, দেখতে পেয়েছো। এবং দুধটা কিন্তু এই ভাঁড়টার গায়ে লেগে থাকবে না, তার জন্য। নেক্সট এবার চলো আগে থেকে কুসুম গরম লিকুইড মিল্কটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো কতটা জমে গেছে, তোমরা ঢালাতেই বুঝতে পারছো কতটা সুন্দরভাবে হয়েছে এবং খুব তাড়াতাড়ি দেখবে বেশ জমে যাবে। লিকুইড মিল্কটা দেওয়ার পর একটা যে কোনো কিছু দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে উপর থেকে। তো আমি একটা এরকম প্লাস্টিক নিয়েছি, নিয়ে একটা রাবার ব্যান্ড দিয়ে এইভাবে দেখো খুব সুন্দর করে আটকে দেব। এরপর একটা মোটা যে কোনো কাপড় বা টাওয়াল থাকলে টাওয়াল দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দেবে। দেখো আমি এইভাবে দিয়ে দিলাম, দিয়ে 3-4 ঘন্টা এইভাবে রেখে দেব। দেখতে পাচ্ছ একটু মোটা করে ভালো করে চাপা দিলে যত গরম হবে তত তাড়াতাড়ি দইটা সেট হয়ে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দুর্দান্ত খেতে কিন্তু হয়েছিল, আমার বেশ ভালো লেগেছে। তোমরাও কিন্তু প্রত্যেকটা স্টেপ যদি এইভাবে ফলো করো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে খেতে। বাড়িতে পাতানো দই খুব সহজে তোমরা করে কিন্তু খেতে পারবে। নেক্সট দেখো 3-4 ঘন্টা পর আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। চলো এবার ফ্রিজ থেকে বার করে তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে জমে গেছে। চলো একটু দই কেটে তোমাদের সঙ্গে শেয়ার করি, তাহলে তোমরা বুঝতে পারবে আরও কতটা সুন্দর হয়েছে। সত্যি বন্ধুরা কালারটা দেখেছো, জাস্ট ওয়াও বলা ছাড়া আর কিছুই নয়। চলো দেখো, চলো প্লেট আউট করি, করলে তোমরা আরও ভালো করে বুঝতে পারবে কতটা সুন্দর হয়েছে। দেখো সুন্দর একটা ফ্লেভারও হয়েছিল এবং কালারটাও কিন্তু বাজারের দোকানে কেনা দইয়ের মতোই দুর্দান্ত। দেখেছো কতটা সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছিল বন্ধুরা। তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করো। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, জাস্ট দেখে চলে যেও না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করো এবং ফলো করে দিও। চলো ছোট্ট একটা ভাঁড়েও এইভাবে বসিয়েছিলাম, সেটাও খুব সুন্দর হয়েছে। বাই, সকলে ভালো থেকো।